আরবানাইজেশন, মডার্ন আরবানাইজেশনের প্রথম শর্তই হচ্ছে আপনার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে ত্বরান্বিত করা।
বহরমপুর শহরকে আবর্জনা মুক্ত করতে প্রয়াস বহরমপুর পৌরসভার। জেলার সদর শহর বহরমপুর ব্যস্ততম শহর, গ্রাম থেকে শহর বাণিজ্য, কর্মসংস্থান, চিকিৎসা পরিষেবা সদর শহর বহরমপুরে আসতে হয় জেলাবাসীকে। তার উপর যানজট, ক্ষুদ্র ব্যবসায়ী, অট্টালিকা নির্মাণ, নাগরিক চাহিদা মাথায় রেখে বারহামপুরকে নির্মল মিশন প্রকল্পের আওতায় উন্নত মানের পরিষেবা দেওয়ার লক্ষ্যে জেসিবি ট্রলি ট্রাক্টরের শুভ উদ্বোধন করলেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
দেখুন, আমাদের তো বহরমপুর মিউনিসিপ্যালিটি, আমরা তৃণমূল কংগ্রেস যেদিন থেকে বোর্ডটা পেয়েছে সেই দিন থেকে আমরা বোর্ডের প্রত্যেকটা কাউন্সিলর, আমাদের প্রত্যেকটা অফিসার, ইও সাহেব, এফও সাহেব থেকে আরম্ভ করে আমাদের কনজারভেন্সির টোটাল সেট আপ যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর সবাই, আমরা দুটো জিনিস করার চেষ্টা করছি। একটা, পৌরসভা মানে কি? পৌরসভা মানে হচ্ছে মডার্ন আরবানাইজেশন। মডার্ন আরবানাইজেশনের প্রথম শর্তই হচ্ছে আপনার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে ত্বরান্বিত করা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টটাকে ঠিক রাখা। তাহলে সলিড আমাদের এখানে ওয়েস্ট থাকবে, মানুষ যত বাস করবে নোংরা থাকবে, নোংরাটাকে হচ্ছে ডাম্পিং গ্রাউন্ড সহ নোংরাটাকে বাড়ি থেকে কালেকশন করে সেইটাকে ঠিকভাবে প্রসেস করে সেই নোংরাটার মধ্যে দিয়ে যেন কোনো ইনফেকশন না ছড়ায়, ব্যাকটেরিয়া না ছড়ায়, সেই জন্য নোংরাটাকে আমাদের ঠিকভাবে প্রসেস করতে হবে। সেই জন্য দরকার আমাদের ইকুইপমেন্ট। ইকুইপমেন্ট মিনস মানে আমরা ষোলো চোদ্দটা ট্রাক্টর কিনেছি, আজকে আমাদের ট্রাক্টর কেনা হলো কমিউনিটি বিন যেগুলোকে বলছে, সেগ্রিগেট করে আমাদের ওয়েস্টগুলো সেখানে রাখবে। তার সঙ্গে আমরা জেসিবি কিনেছি ছোট ছোট, ওখানে পকল্যান্ড কিনেছি, ছোট রাস্তায় কাটাকাটি, তারপরে হচ্ছে ময়লা তোলা, স্পটে ময়লা তোলা। অনেক সময় রবিবার দিন বা অনেক সময় মানুষজন যেটা আছে আমাদের বহরমপুরে, যেটা মানে খুব ফেস করতে হয় যে বহরমপুরের এক শ্রেণীর মানুষ ভাবে, বিশেষ করে বড়লোক সম্প্রদায়ের মানুষ ভাবে যে ট্যাক্স দিচ্ছি মানে ওই পাঁচশো টাকা হাজার টাকা ট্যাক্স দিচ্ছি মানে ওটা রাস্তাটাকে, বাড়ির পাশে রাস্তাটাকে, মিউনিসিপ্যাল রাস্তাটাকে আমি হয়তো কুইন্টাল কুইন্টাল নোংরা ফেলতে পারি, সারা দিন নোংরা করতে পারি, চব্বিশ ঘন্টা নোংরা করতে পারি। এরকম কিছু মানুষ আছে, সবাই না, অনেক অ্যাওয়ারনেস আছে বহরমপুর শহরের মানুষের মধ্যে। তো অনেকে ভাবে যে আমরা হচ্ছে পাঁচশো টাকা হাজার টাকা ট্যাক্স দিচ্ছি, শুধু মিউনিসিপ্যালিটি ক্ষেত্রে না, যে কোনো ক্ষেত্রেই। ট্রেনে আমি টিকিট কেটে যাচ্ছি, আমি গোটা ট্রেনটাকে নোংরা করতে পারি, এরকম মেন্টালিটি এখনো মানুষের মধ্যে। সরকার সব কিছু করে দেবে, কিন্তু তা হয় না। সরকার ফর the people, অর্থাৎ এরকম সমস্যার মধ্যে আমরা ফেস করছি, বিশেষ করে রবিবার দিন বা যেদিন অফিস বন্ধ থাকে শনিবার দিন, সেখানে কিছু কিছু মানুষের ইলিগাল কনস্ট্রাকশন করা এবং তার সঙ্গে আপনার ময়লা ফেলার গলি ঘাপচাতে একটা টেন্ডেন্সি আছে। এবার সেই সময় হরিজনরা তো মানুষ, সেই সময় শনিবার রবিবার সবসময় কোথায় থাকবে? ওখানে অত টাকা অল্প টাকা মাইনা পাই, চব্বিশ ঘন্টা তো রাত্রিবেলা পরিষেবা দেয়, তাও তো তিন বেলা পরিষেবা দিচ্ছি আমরা, তিনটে টাইম, শনিবারও দিচ্ছি রবিবারও দিচ্ছি এখন। কিন্তু এখন মানুষ যদি এই তিনটে বেলা পরিষেবা পাওয়ার পরও যদি এক শ্রেণীর মানুষ নোংরা করে রেখে দেয়, এবং তার থেকে আর একটা জিনিস অ্যাডিশনাল জিনিস, বাইরে থেকে অনেক মানুষজন আছে, তারাও এখানে ল্যাব হসপিটালিটি বিভিন্ন প্রয়োজনে আসে, স্কুল কলেজ, সেখানেও প্রচুর পরিমাণে পরীক্ষা টরীক্ষা থাকে, সেখানে ময়লা করে দেয়। সেই জন্য আমাদের জেসিবি দরকার, জেসিবি দিয়ে আমাদের সেগুলোকে ইনস্ট্যান্ট পরিষ্কার করা এবং সেটাকে ডিসপোজ অফ করা, এগুলো আমাদের পদ্ধতির মধ্যে রেখেছি। এই চিন্তা ভাবনা করে মিউনিসিপ্যালিটি অ্যাসেট বৃদ্ধি হওয়া মানে শহরের মানুষ অ্যাসেট বৃদ্ধি হওয়া। এই যে ট্রাক্টর আমরা তার সঙ্গে সঙ্গে এই বিভিন্ন রকম সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইকুইপমেন্ট কিনছি, এটা আমাদের ফিফটিন এফসির টাকায় আমাদের এফও স্যার, ইও স্যার এরা পলিসি মাধ্যমে ওপরে গভর্নমেন্টের ডাইরেকশন আছে, তার মধ্যে দিয়ে এগুলো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি, যে ইনফ্রাস্ট্রাকচারগুলো বহরমপুর শহরকে ঝাঁক চকচকে শহরে পরিণত করতে খুব তুরন্ত গতিতে, যাতে তিন বেলা এখন পরিষেবা পাচ্ছে, সারা যেন ছবেলা পরিষেবা দিতে পারি আমরা, সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ছটার টাইম যেন আমরা আমাদের ম্যান পাওয়ার কম, মেশিনের মধ্যে দিয়েই ওই ম্যান পাওয়ার দিয়ে মেশিনের মধ্যে দিয়েই আমরা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো, এই লক্ষ্যে এগোচ্ছি। তো সেই জন্য আজকে আমাদের এই সব ইকুইপমেন্টগুলো, মেশিনারিগুলো এখানে ওপেনিং হচ্ছে এবং সবাই আমরা আছি। আমাদের অফিসে যা সবাই, গোটা অফিস, অফিসের আমাদের টোটাল কর্মচারীরা, আমাদের এফওসাই বিও সাহেব, আমাদের কাউন্সিলররা সবাই সবাই এখানে উপস্থিত আছে, যাতে আমরা বহরমপুর মিউনিসিপ্যালিটি আমরা যেভাবে চালাতে চাই, আমাদের যে উদ্দেশ্য, যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্যটা এরকম, বহরমপুর শহরটাকে একটা একটাই মাত্র হেডকোয়ার্টার, যেখানে প্রচুর লোকের চাপ আছে, এই চাপটাকে চ্যালেঞ্জ নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সব দিক দিয়ে ডেঙ্গু বাহিত রোগ, এবার দেখবেন ডেঙ্গু অনেক কম, অন্য জায়গায় ডেঙ্গু হচ্ছে, বিভিন্ন রকম ভাইরোলজিক্যাল প্রবলেম যেগুলো আছে, যেগুলো আমাদের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন রেখে বিভিন্ন রকম হচ্ছে রোগ বিরোগ থেকে মানুষকে মুক্ত রাখা।
বহরমপুর শহরকে মিশন নির্মল বাংলার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হচ্ছে স্বচ্ছ শহর। এবং বহরমপুর যেহেতু আমাদের হেডকোয়ার্টার, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যে নিরলস প্রক্রিয়া আমরা চালিয়ে যাচ্ছি, তারই অঙ্গ হিসাবে আমরা এই মডার্ন ইকুইপমেন্টগুলোকে সংগ্রহ করছি এবং সেগুলোকে কাজে লাগানোর ব্যবস্থা করছি, যাতে মানুষ আরো বেশি করে পরিষেবা পান। এবং বহরমপুরবাসীর কাছে আমাদের একটাই আবেদন যে তারা তাদের সচেতনতা বৃদ্ধি করুক এবং নোংরা যত্রতত্র না ফেলে নির্দিষ্ট স্থানে নোংরা জমা রাখুক। আমরা আমাদের পৌরসভার তরফ থেকে সার্বিক পরিষেবা দিয়ে সেই নোংরা মুক্ত শহর তৈরি করব।